মালদ্বীপে কাজ কিরকম বা ভিসা কিরকম, টাকা পয়সা কি, এইসব ব্যাপার নিয়ে আজকে কথা বলবো আর কি। মালদ্বীপে কি কাজ সম্পর্কে, কি ব্যাপার মালদ্বীপে।
Hello guys, hi, welcome to my new blog. তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি গাইজ। তো গাইজ, আজকে সন্ধ্যাবেলায় ডিউটি চলে যাচ্ছি আমি। এখন রাস্তাতে কিছু ভিউ নিচ্ছি আর কি, সিন সিনার দেখানোর জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য রাস্তা আর কি নিচ্ছি, এদিক সেদিক এটা সেটা নিলাম। তো গাইজ, আমি পৌঁছে গেছি ডিউটিতে। ডিউটি যে একটু ক্যামেরাতে আমার আর কি চেহারাটা দেখছি, দেখার পরে ভাত খেয়ে নিলাম গাইজ। ভাত টাত খেয়ে দেওয়ার পরে একদম দুমদাম ফাটিয়ে কাজ চললো গাইজ, একদম ফাটিয়ে মানে ফাটিয়ে কাজ একদম আমাদের, মানে একদম এত স্পিডে কাজ চলে না, একদম মেশিনের মতন স্পিডে কাজ চলে। কাজ করতে করতে গাইজ তোমাদেরকে আর একটা কথা বলি, আমার ভিডিও সামনে একদম ভিআইপি কথা বলবো। তো গাইজ, এগুলো সব বানালাম আমি আর কি, আমি আমার শেফ আছে, আমরা দুজন মিলে এইসবগুলো বানালাম। এগুলো আর কি ভাজা ভুজি যেগুলো থাকে সব করে টোরে এসবগুলো কাউন্টারের সামনে দিতে হবে আর কি, আমাদের হোটেলের সামনে। তো এসবগুলো রেডি করছে আর কি গাইজ। রেডি করার পরে কফি টফি খেয়েছে গাইজ, দিয়ে নামাজ পড়তে চলে গেলাম। এটা মসজিদের আর কি ভিডিও। মসজিদে যেয়ে গাইজ ফজরের নামাজ পড়ে চলে এলাম। ফজরের নামাজ
7টার সময় ডিউটি শেষ করে চলে এলাম। এখন বাজে সকাল 7টা।
ওয়েদারটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর ওয়েদার, একদম স্নিগ্ধ যাকে বলে আর কি।
হ্যালো গাইস, তো গাইস আমি আজকে একটা কথা বলবো তোমাদেরকে, যে ব্যাপারে কথা হলো কি মালদ্বীপে কাজ কিরকম বা ভিসা কিরকম, টাকা পয়সা কি, এইসব ব্যাপার নিয়ে আজকে কথা বলবো আর কি। মালদ্বীপে কি কাজ সম্পর্কে, কি ব্যাপার মালদ্বীপে। তো গাইস, মালদ্বীপে কাজে এলে মালদ্বীপে অনেক টাকা দিয়ে কাজে আসছে, 5 লাখ, 4 লাখ, 3 লাখ, 1 লাখ, 1.5 লাখ, যার সাথে যেরকম টাকা। আমার 3 বছরের এক্সপিরিয়েন্সে আমি যেটা দেখছি গাইজ, আমি 3 বছর হয়ে গেল, আমার 3 বছর ধরে আছি গাইজ। মালদ্বীপে কাজে এলে 12 ঘন্টা ডিউটি করতে হবে এক। আর ফ্রি হিসাবে কাজে এলে কাজ পেতেও পারো, না পেতেও পারো। এখন যা অবস্থা, এখন অবস্থা অত ভালো না, এখন অবস্থা একদম খারাপ অবস্থা। যারা কাজে আছে তাদেরই কোনো ঠিক নাই আর কি। যদি কাজ পাও তো খাওয়া পাবা না, খাওয়া পেলে টাকা পাবা না, এরকম আর কি সমস্যা, অনেক কিছু সমস্যা। রুমের ঠিক নাই, এটা ঠিক নাই, ওটা ঠিক নাই। তো মালদ্বীপে কাজে এলে মেন কথা হলো মালদ্বীপে কাজে আসতে পারো, কিন্তু জায়গা ভালো, সব ভালো, সব কিছুই ভালো, কিন্তু বেশি টাকা দিয়ে আসা যাবে না মালদ্বীপে এখন, আমার যেটা কথা। হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আইসো, 2 লাখ টাকা দিয়ে ওকে, 3, 4, 5, 6, 10, মালদ্বীপে আসার কোনো প্রয়োজন পড়ে না। যেহেতু আমার 3 বছর এক্সপিরিয়েন্স যেটা দেখলাম আমি, মালদ্বীপ অত জুত নাই আর। মালদ্বীপে কাজ করবা কি, ভিসার টাকা দাম বেশি, ফ্রি ভিসার তো এমনিতে লোক তাড়াইছে পুলিশে, কোনো ফ্রি ভিসার ধরতে গেলে দাম আছে, আগে দাম ছিল 3 বছর আগে, এখন কোনো দাম নাই। এখন ফ্রি ভিসার লোক দেখতে পেলেই মারছে, তোমরা যাই করবা মারছে তাড়াইছে, মারছে তাড়াইছে, আর কি মারছে মানে তাড়াইছে, ধরে তাড়িয়ে দিচ্ছে এরকম। আর কোম্পানিতে এলে ঠিক আছে, কিন্তু সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, টাকা পয়সা কি স্যালারি, স্যালারি তো এখন অ্যাভারেজ চলে $350, এটা বাকিটা তোমাদের ব্যাপার। কিন্তু মালদ্বীপে আসলে 3 বছরের ভিতরে যেটা দেখছি গাইজ, এখানে কেউ কারির লাই, এখানে একদম কেউ কারির লাই, নিজের জায়গা নিজেকে করে নিতে হবে, সে হেল্পার হোক মিস্ত্রি হোক, ওটা কোনো সমস্যা না। তোমার সিনিয়র থাকলে তারা কথা শোনাবে, তোমার নিচে থাকলে তারা মানে কথা শুনতে হবে, কাজ করতে হবে। কত লোক আসছে আমার সামনে বাড়ি গেল, এ লোক যাব বলছে, মানে কথা শোনাচ্ছে, ওপর থেকে কথা, বসের এক কথা, স্টাফের এক কথা, আর প্লাস 12 ঘন্টা ডিউটি, মানে সহ্য করে থাকতে পারলে মালদ্বীপ আসো। আর আমি তো আছি গাইস, আমার তো 3 বছর হইলো আমার এইভাবে চলছে, আমি লাইন বুঝে গেছি, বুঝে গেছি বলতে কীরকম কি কথা তো শুনতেই হবে সিনিয়রদের, আর সিনিয়র তো থাকবে। এবার যদি বলো আমার সিনিয়র মিনিয়র দরকার নাই, আমি নিজেই সিনিয়র হবো, তো একটাই কাজ আছে, এ আমার মতন ভিডিও বানাইতে হবে, এটাই নিজে সিনিয়র হইতে পারবা নিজে, তাছাড়া কোনো সিনিয়র হইতে পারবে। সিনিয়র মানে ভিডিওতে বললাম যে এটাই সিনিয়র হইতে হবে এরকম না, সবারই সিনিয়র মানে নিজের ভিডিও নিজে বানাবা, নিজে এডিট করবা, যাই হোক নিজে বানাবা, এটা তোমাকে কেউ কিছু কইতে পারবে না বা বলতে পারবে না। কিন্তু বাকি যাই কাজ করে সেটাই বুঝতে পারবে। আর এ কাজে বললেও I don't care এরকম কথা হয়ে যাবে, যে তুই যা জাহান্নামে যা, জান্নাতে যা, দেখে লাভ নাই, দোজখে যা, যাই হোক I don't care. কিন্তু বাকি মালদ্বীপে আমি তো বললামই গাইজ, তোমরা বুঝতে পেরেছো, মালদ্বীপে এখন বেশি টাকা দিয়ে আসার দরকার নাই, মালদ্বীপের অবস্থা একদমই খারাপ। পারলে অন্য কান্ট্রি, যারা যাওয়ার জন্য মালদ্বীপ আসার জন্য চেষ্টা করছে, পারলে অন্য কান্ট্রি দেখো, ইউরোপ কান্ট্রি দেখো, ভালো কান্ট্রি, ইউরোপ কান্ট্রি, তো মালদ্বীপ গাইস এসো না, আমার ভিডিও যারা দেখছো ভালো করে দেখে শেয়ার মেয়ার করে দেবা। তোমরা যা যা আসবো বলছো মালদ্বীপে, আমার 3 বছরের এক্সপিরিয়েন্স যা আছে আমি বলে দিলাম গাইস। কিন্তু আসলে কারোর কারোর নসিব ভালো যাবে, তাদের ভালো আছে। কিন্তু এটা দেখছি 90% লোক যারা এখন আসছে গাইস, অবস্থা খারাপ, সব বাড়ি যাচ্ছে, সব কান্নাকাটি। আমার সামনে কত কান্নাকাটি করে বাড়ি গেছে। আমি মিথ্যা কথা বলছি না, এখানে বসে আমি সত্যি কথাই বলছি, যেটা রিয়েল চলছে আর কি। বা কোনো আত্মীয় স্বজন সব দেখছি, অধিকাংশ লোক আবার আত্মীয় স্বজন দিয়ে আসছে, তাও 4 লাখ 5 লাখ দিয়ে, মানে গ্রামের লোক দিয়ে না, মানে কারি শ্বশুর, কারি চাচা, কারি ভাই, কারি মামাইতো ভাই, খালাইতো ভাই, ফুফাইতো ভাই, তারাও নিচ্ছে 4-5 লাখ দিয়ে এসে ফেসে যাচ্ছে। তো এরকম গাইজ টাকা পয়সা দিয়ে লস করে ঠিক না। তোমরা নিজের সিদ্ধান্ত নিজে নাও, অন্যজনের হাতে দিয়ে লাভ নাই। আর মালদ্বীপে মানে এজেন্টরা তো লোক লাইসছে, আর একটা বিষয়, এজেন্টরা লোক এত লোক নেয় আমাদেরই কাজের ঠিক নাই, আমাদেরকে কখন তাড়িয়ে দেবে ঠিক নাই। মানে এত লোক লাইসছে, কেউ যদি টু করছে তাই বলবে ও সরে যা কাজ থেকে। এই অবস্থা এখন মালদ্বীপে। তো মালদ্বীপে গাইজ অবস্থা বলতে একদমই খারাপ, মানে ফ্রি ভিসার তো দামই নাই, আর কোম্পানির তো দাম থেকেও দাম নাই, সেই অবস্থা। মানে এজেন্টরা টাকা ইনকাম করছে, ওদের তো একটা বিজনেস, ওদেরকে দোষ দিয়ে লাভ নাই। ওরা লোক লাইসে, লোকেও আসছে, লোককে যেতে বলছে 5 লাখ টাকা, তা লোকে 5 লাখ টাকা দিয়ে আসছে। আরে বাবা, 25-30 হাজার টাকা বেতনে কে 5 লাখ দিয়ে আসছে। আমরা আগে এসেছি ওই স্যালারিতে, তা আমরা 3 বছর আগে এসেছি। এখন 5 লাখ টাকা দিয়ে আসার কোনো দরকার নাই তো গাইজ। গাইজ ভিডিওটা যারা আসবো বলছে তাদের জন্য এই ভিডিওটা, স্পেশালি আমার এই ব্লগটা তাদের জন্য, তাদেরকে শেয়ার করে দেওয়া। আর গাইজ চ্যানেলটাও সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে। আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি মালদ্বীপের ব্যাপারে, এগুলো হয়তো কেউ দেয় না, কেউ সবাই প্রমোশন মানে মালদ্বীপে আসো হ্যাঁ ভালো এই কথা বলে, কিন্তু আমি যেটা রিয়েল যেটা চলছে, আমি কোনো মানে আলতু আলতু কথা বলছি না, আমি যেটা চলছে যেরকম হচ্ছে এই কথাই বলছি আমার ভিডিওতে, আমার ব্লগে। আমি আর পার্কে বসে আছি গাইজ, দেখতেই পারো আমি পার্কে বসে আছি। এটা বড় পার্ক, সেন্ট্রাল পার্ক মালদ্বীপে। তোমরা যেটা গাইজ বললাম বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো কি কথা কি ব্যাপার। আমার ইনস্টাগ্রামে আছে, আমার মেসেজ করলে বা ইউটিউবতে কমেন্ট করলে আমি সব কিছু বলে দেবো।
তো গাইজ, আমি এই 7টার সময় এলাম। আর একটা কথা, আমি 7টার সময় ডিউটি করে এলাম। এখন বাজে সকাল 7টা। এখানে কোনো গরম নাই, এই সরি, ঠান্ডা নাই, এখানে কোনো ঠান্ডা নাই। দেখতেই পাচ্ছ সব জগিং করছে, আর একমাত্র আমি বাদ দিয়ে সবাই করছে, আর দু চারজন বসে আছে আর কি, টাইম পাস করছে। বাকি সবাই এখানে জগিং করছে। এখন গরম মালদ্বীপে, মালদ্বীপে সারা মানে বছর, বছরের পর বছর, বছরের পর বছর গরম, কোনো ঠান্ডা নাই। মালদ্বীপে কোনো ঠান্ডাই দেখতে পাবা না। জায়গা ভালো গাইজ, এটা বলতে হবে। আইল্যান্ড ঘুরতে পাবা যায়। একটা লোক এসছে, দেখলাম একটা লোক এসছে, 4 মাসের ভিতরে পাঁচ ছটা আইল্যান্ড গেছে। আমিও যাইনি অতটা আইল্যান্ড। আমি মালদ্বীপেই আছি, মানে মালে সিটি যেটা ক্যাপিটাল, মালেই আছি। বাকি সব গোটা মালদ্বীপ ঘুরে লিছে, আমি বাদ দিই। আমি যেতে পেলাম না। আমি যাবো, এমনি ঘুরতে যাবো, দেখি উপরওয়ালা যাইলে যাবো পরে। কিন্তু গাইজ, মালদ্বীপে দেখার জায়গা ভালো, মানে আর কি সুন্দর সব সিন সিনার। মালদ্বীপের মহিলারা দেখে আমার হাসে গাইজ, আমি কথা কইছি ক্যামেরাতে, সেই কারণে হাসছে। হাসুক, নো সমস্যা। কিন্তু ঘোরার জায়গা ভালো, এটা হলো 4 লাখ টাকা দিয়ে আসলে ঘুরে যেতে পারবা, এটা হলো কথা। কিন্তু 4 লাখ টাকা দিয়ে ঘুরে যেয়ে লাভ নাই, লুসকান। মানে 4 লাখ টাকায় তুমি কোনো প্যাকেজে এলে আর থেকে ভালো ঘুরতে পারবা, খেতে পাবা। কিন্তু 5 লাখ টাকা দিয়ে গাইজ আসার কোনো দরকার নাই। এলে সেটা তোমার পার্সোনাল ব্যাপার, আমার কিছু বলার নাই এতে। কিন্তু আমি যেটা কথা আর কি সেটা বলছি যে মালদ্বীপে এখন এই অবস্থা চলছে। আর গাইজ, ভিডিওটা ভালো লাগলে একদম শেয়ার, ফলো, সাবস্ক্রাইব সব করে নেবেন। এরকমই আর কোনো মনে যদি প্রশ্ন থাকে গাইজ, যে মালদ্বীপের আরও কোনো ব্যাপারে হয়তো আমি যেটা এখন বলতে পারছি না বা আমার মনে আসছে না, যে কোনো ব্যাপারে কোনো কথা হলে আমাকে কমেন্ট করবে, আমি সব প্রশ্নের উত্তর দেবো আর 100% উত্তর দেবো। আমি যদি নাও জানি সে ব্যাপারে, আমি তো 3 বছর আছে, আমি কেন জানবো না? যদি যে কোনো প্রশ্ন চাইবা আমি তার উত্তর দিয়ে দেবো। এরকম ব্লগ ভিডিও আমি কোনোদিন বানাইনি, আজকেই বানাচ্ছি। আগে অনেক আমি এমনি আর কি ভিউ দেখাই, আমার নিজের ব্লগ ভিডিও বানাই, কিন্তু আজকে বানাইছি যে মালদ্বীপের ব্যাপারে এই সমস্যা চলছে, এত লোক আসছে, তো এই ব্যাপার নিয়ে একটা ভিডিও বানাইলে কেমন হয়, এই কারণে এই ভিডিওটা আজকে বানাইছি। নাহলে তো আমি তো আমার নিজের ব্লগ ভিডিও বানাচ্ছি, আমার নিজের ব্লগ ভিডিও চ্যানেল আমি খুলেছি, সাবস্ক্রাইব করে নেবেন গাইজ। তা এই ব্যাপারে এই মালদ্বীপে সব লোক টাকা খরচা করে আসছে, এত টাকা, তো কিছু একটা বলা যাক, মানুষ যদি বা একটু আমার ভিডিও যদি যায়, তারা যদি একটু শুনে, তাহলে তারা বুঝতে পারবে, তারা যদি ইউটিউবে দেখে তা। এই কারণে আমি এই ভিডিওটা বানাইলাম। এই ভিডিওটা বানার উদ্দেশ্য আমার একটাই যে মানুষ বুঝতে পারবে। সব কান্নাকাটি করছে। আমি এখানে গাইস আইসি বলছে, আমি ভাই 4 লাখ টাকা দিয়ে এসেছি, কান্নাকাটি করছে। কি বলবো, মানে কোনো জবাবই নাই, মানে জুবানে কি বলবো, জুবান কিছু নাই, জুবানে যে এই কথাটা বলবো তাকে কিছু নাই। তার একটাই বলছি, ভাই বসে থাকলে বসে থাকো, কাজ হবে। তা কি বলবো, আশা দিচ্ছি যে কদিন থাকো, নাহলে কি বলবো, কোনো কথাই নাই বলার। তো এই অবস্থা গাইস। তো গাইস ভিডিওটা পৌঁছাইলে দেখবা আমার ব্লগটা, দেখি যদি আর কোনো মনে প্রশ্ন থাকে আমাকে বলে দেবা, আমি তো বলেই দিলাম সব ব্যাপারে। যে এখন গরমে, এখন এর 12 মাসই গরম, 12 ঘন্টা ডিউটি, সে যে কোম্পানিতেই আসো 90% 12 ঘন্টা ডিউটি, যে কোম্পানিতেই আসো যাতেই আসো 90%, 10% মানে 8 ঘন্টা 10 ঘন্টা হয়, 90% 12 ঘন্টা। বাকি স্যালারি অ্যাভারেজ $350 থাকে, এবার $450-ও হতে পারে, কিন্তু 90% $350 হয়। যাতে আমি 3 বছর আগে এসেছিলাম $350-এ, তাই হয়। বাকি গাইজ তোমাদের personal life, personal matter, personal ব্যাপার সবই তোমাদের, কিন্তু আমার যেটা আর কি বলার দরকার আমি আমার ভিডিওতে সেটা বললাম। তোমরা দেখো ভিডিওটা, দেখে তোমরা তোমাদের ডিসিশন নাও, নিজের ডিসিশন নিজে নাও, আমার হাতেও নাই অন্য কারোর হাতে নাহলে নিজের ডিসিশন। আর কারোর চাপে পড়ে কিছু এসে যে না মালদ্বীপ ভালো জায়গা এটা সেটা, তাহলে সেটা তুমি রিসার্চ করো ভালো করে, জানো, জানা লাগবে ভালো করে, জেনে দেখো যে কীরকম ব্যাপার মালদ্বীপে কি, তারপরে আসো। কিন্তু আমি যা দেখছি মালদ্বীপে ধরো ডেলি ধরতে গেলে লোক মোটামুটি 50টা তো ঢুকছে মালদ্বীপে, আর 10-20টা করে বের হচ্ছে, মানে ঢুকছে বেশি বের হচ্ছে কম। কাজ থাকবে কোথায়? আর কাজ থাকছে পেমেন্টের সমস্যা হয়েছে, খাওয়ার সমস্যা হয়ে গেছে, এরকম অনেক মানুষ ফেসে গেছে। তো গাইজ তোমাদেরকে আমি সব কথাই বললাম, আমার যা এক্সপিরিয়েন্স। এই ম্যাডামরা হাসে, এই ম্যাডামরা শুধু নিয়ে নেবো হাসলে, এই ম্যাডামরা হাসে গাইজ। তো যাই বা হোক হাসুক আরে। তো গাইজ এখন আমি যাচ্ছি শুতে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবা গাইজ। আর এই ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য যারা আসতে চাও। তো গাইজ ভালো থেকো, love you all, bye.